আওয়ামী লীগের ব্যাপারটা আপনি জানেন, আমি আপনি নিজেই বলেছেন যে আমি জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি। আমি আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের জন্য সংগ্রাম করেছি, এখনো বিশ্বাস করি।
ইয়েস, আমি শুনেছি। হুম।
আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতি আমি পছন্দ করি সেটা অন্য কথা, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারে বিশ্বাস করি।
দেখেছি, দেখেছি, শুনেছি। হুম।
আমি আওয়ামী লীগের নেতৃবৃন্দের, টপ নেতৃবৃন্দের সমালোচনা করি। আমি মনে করি আওয়ামী লীগকে ফিল্টার করা উচিত। পার্থক্যটা এখানে। আমি আওয়ামী লীগের ফিল্টারে বিশ্বাস করি, তৃণমূল আওয়ামী লীগের জাগার পক্ষে আমি, মানে এই পার্থক্যটা ক্লিয়ার করলাম। একই কথা প্রযোজ্য বিএনপিতে। দেখেন, তারেক রহমানকে প্রথমত আমি মনে করেছিলাম যে সে সাফার করেছে, তার বোধহয় একটা শিক্ষা দীক্ষা হয়েছে, হাওয়া ভবনের কথা বোধহয় সে ভুলে গেছে, সে আর হাওয়া হাওয়া করবে না সবকিছুকে। হুম, তো সে ভালো হবে, ভদ্র হবে। আহ, এবং সে কিছু ম্যাচুরিটি লক্ষ্য করেছিলাম, বেশ ম্যাচুরিটি লক্ষ্য করেছিলাম, বিশেষ করে গত বছর খানেক দেড়েক ধরে। কিন্তু দেখেন, আমি বত্রিশ বছর লন্ডনে থেকেছি এবং আমি ওখানকার ইট বালু সিমেন্ট পর্যন্ত চিনি, এবং তারেকের ফ্রেন্ড সার্কেল অধিকাংশ আমার ফ্রেন্ডস।
হুম, হুম। আচ্ছা।
আমি আমি এবং আত্মীয় বটে, আমার ক্লোজ রিলেটিভ। সবকিছু মিলে আমার রাজনৈতিক পড়াশোনা, অভিজ্ঞতা, আবার হাওয়া ভবনের প্রস্তুতি চলছে। আমি কোনো অবস্থাতে হাওয়া ভবনের প্রস্তুতি মেনে নিতে পারছি না।
আচ্ছা। আচ্ছা।
দ্বিতীয়ত, তারেক টোটালি ভায়োলেট করেছে সিনেটের বিএনপির যে সংবিধান, বারো নম্বর অনুচ্ছেদ, ছয় নম্বর অনুচ্ছেদ টোটালি ভায়োলেট করেছে তারেক। এবং তার স্ট্যান্ডিং কমিটি সবাই হচ্ছে তার মানে তার কথা উঠা বসা করে। সে সরাসরি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ডিসেম্বর থেকে সরে এলো। স্ট্যান্ডিং কমিটির কোনো কিছু বলার সাহস নাই। সুতরাং দেশ দলের যেই দুর্দশা সেটি হবে।
সংবিধান।
ওকে, গো অ্যাহেড, বলুন।
আচ্ছা, আচ্ছা এখন আপনাকে বলি যে আপনি বলেছেন এক পর্যায়ে বলেছেন, আপনাকে বলতে শুনেছি যে আ তারেক রহমান সাহেবের ওয়াইফ যে বাংলাদেশে এসছে তিনি আবার সেখানে চলে গেছেন।
জি।
তিনিও ব্রিটিশ নাগরিক এবং তারেক রহমান সাহেবের বর্তমান স্ট্যাটাস কি সেটিও আপনি একটা ব্যাখ্যা করেছেন এবং আরো নানান কথা বলেছেন।
হুম। হুম।
আপনাকে আমি প্রথম এই জানতে চাই তারেক রহমান সাহেবের এখন স্ট্যাটাস কি? আমি ধীরে, ধীরে আগাচ্ছি।
আচ্ছা, প্রথমত হচ্ছে আমি আমি ইংল্যান্ডে ইমিগ্রেশন কেস ওয়ার্ক সুপারভাইজার ছিলাম।
আপনার কি মনে হয়? হুম।
আমি অ্যাক্রেডিটেড সুপারভাইজার।
জি।
সুতরাং আমি আমার দীর্ঘ ইমিগ্রেশন লতে অভিজ্ঞতা থেকে আপনাকে বলতে পারি যে আমার ইনফরমেশন যত যতটুকু আছে এবং আমার বন্ধু বান্ধব সবাই এখন প্র্যাকটিসিং ওখানে লয়ার্স, আমি আমি যতটুকু তথ্য আমার আছে তাতে করে দু হাজার তেরো চোদ্দ নাগাদ তারেক ওখানে পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে গেছে।
আচ্ছা।
তার ওয়াইফ এবং তার মেয়ে ব্রিটিশ সিটিজেনশিপ নেয়নি দু হাজার তেরো চোদ্দোর পর থেকে, আমি এটা বিশ্বাস করি না।
জি। জি।
দ্বিতীয়ত হচ্ছে, আমাকে আজকে থেকে পাঁচ বছর আগেই আমাদের ঘনিষ্ঠ ফ্রেন্ড সার্কেল যারা ওখানে যাতায়াত করে ওর কিংস্টনের সেই বাসায়, তারা অনেক কেউ কেউ আমাকে ইনফর্ম করেছে কনফিডেন্সিয়ালি, সেটা আমি এখন বলতে পারি জাতির স্বার্থে।
আচ্ছা।
সেটা হচ্ছে তারেক ব্রিটিশ সিটিজেনশিপ নিয়েছে।
জি। আচ্ছা।
এখন একটা প্রমাণ দিচ্ছি আপনাকে। প্রথমত হচ্ছে সে এলিজিবল কিনা ব্রিটিশ সিটিজেনশিপ নেয়ার, যেহেতু তার কেসটাকে পলিটিক্যাল মোটিভেটেড দেখানো হয়েছে, মানে তার বিরুদ্ধে যে মামলা টামলা, সে ব্রিটিশ সিটিজেনশিপ নেওয়ার যোগ্যতা রাখে। তার ওয়াইফ বাংলাদেশে এসছেন, বাংলাদেশ থেকে ফিরে গেছেন।
জি।
আপনি এখন একটা লজিক বুঝতে হবে, কেউ অ্যাসাইলাম করলে তার নাগরিকত্ব চায় না, এটা অনেকে বোঝে না।
আচ্ছা।
আপনি বিদেশে এসে অ্যাসাইলাম করলেই আপনার নাগরিকত্ব চলে যাবে, it's not that. আপনার পাসপোর্টটি জমা রাখতে হয়,
মানে বাংলাদেশের নাগরিক বাংলাদেশের নাগরিকত্বটা যায় না।
যায় না। আপনাকে সেটা আপনার পাসপোর্টটি জমা রাখতে হয়, কারণ আপনি পাসপোর্টটি এজন্যই জমা রাখবেন যে বাংলাদেশের সরকারের উপর আপনার আস্থা নেই, এবং পাসপোর্ট রাখা মানে আপনি still under Bangladesh government's watch.
আচ্ছা। আচ্ছা।
তাহলে আপনি পাসপোর্টটি জমা দিলেন এবং অ্যাসাইলাম করলেন, আপনার এরপর আপনি অ্যাসাইলাম জিতলেন।
হুম।
যতক্ষণ পর্যন্ত আপনি না জিতবেন আপনি হবেন অ্যাসাইলাম সিকার। যখন আপনি জিতে যাবেন, সাধারণত এটাকে রেফুজি বলে, আসলে রেফুজি না, রেফুজি সাধারণ অর্থে রেফুজি, কিন্তু যখনই আপনি রেকগনাইজড রেফুজি হবেন তখন আপনার রেফুজি স্ট্যাটাস দেওয়া হবে। এবং হ্যাঁ, যতক্ষণ আপনি না জিতবেন আপনাকে অ্যাসাইলাম সিকার হিসেবে ধরে দেওয়া হয়, মানে আপনি প্রার্থী, আশ্রয় প্রার্থী।
অ্যাসাইলাম সিকার। হুম। জি, জি, জি। জি, জি।
এবং যখন আপনি রেকগনাইজড রেফুজি হবেন তারপরে আপনি নির্দিষ্ট একটা একটা কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করে, আপনি পার্মানেন্ট রেসিডেন্সি এবং আলটিমেটলি কোন কোন দেশ সেটা পার্মানেন্ট রেসিডেন্সি দেয় না, কয়েক বছরের জন্য দেয়। এরপরে আপনি সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে পারবেন। তারেকের ওয়াইফ বাংলাদেশে এসছে, আপনি ব্যাপারটা লক্ষ্য করেন, সে তারা অ্যাসাইলাম করেছে, তারা অ্যাসাইলাম করা অবস্থা তাকে পাসপোর্ট জমা দিতে হয়েছে হান্ড্রেড পার্সেন্ট। তারা বাংলাদেশে এসছে, তারেকের ওয়াইফ তারা বাংলাদেশে এসছে কি সে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে?
হুম, হুম। হুম। আ
যদি সে বাংলাদেশি পাসপোর্ট যদি মনে করে হ্যাঁ আমি তো এখন সিটিজেন হয়ে গেছি, বাংলাদেশি পাসপোর্টও আমি রাখতে পারি, ব্যাপারটা এরকম, সে দুটো পাসপোর্ট নিয়ে ট্রাভেল করতে পারে না লতে।
হুম, হুম, হুম। আচ্ছা।
তাহলে সে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে গেছে না ব্রিটিশ পাসপোর্ট নিয়ে বাংলাদেশে গেছে?
জি।
যদি সে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে যেয়ে থাকে, সে ব্রিটিশ পাসপোর্টটা কি তার সুটকেসে লাগেজে ছিল?
আচ্ছা। হুম, hmm.
আনসার হচ্ছে you cannot do that in law.
হুম, আচ্ছা।
তারপরে উনি যদি ওখান থেকে ট্রাভেল করে ইউকেতে আসতে চান, তাহলে উনি ইউকেতে নিশ্চয়ই পার্মানেন্ট রেসিডেন্সি স্ট্যাম্প যদি উনি লাগিয়ে থাকেন ওখানে, আন্ডার What basis?
জি, জি।
উনি তো রেফিউজি স্ট্যাটাস পেয়েছেন, সুতরাং তাকে অবশ্যই ব্রিটিশ পাসপোর্ট নিয়ে উনি গেছেন ফেরত, এটা আমি নিশ্চিত।
বাংলাদেশে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবং ওনা উনি যে ওনাকে লাগেজ ধরতে দেন নাই কাউকে, কারণটি সেখানে। এবং ওনার মেয়ে আসেনি কারণ তার মেয়েও ওখানে ওই মানে বাংলাদেশি না ব্রিটিশ কথাবার্তায় পড়ে যেত।
আ
এখন আসেন তারেকের ব্যাপারটা।
তারেকের একটি কোম্পানির রেজিস্ট্রেশন আছে, আপনি সেটা কোম্পানি হাউসে সার্চ দিলে পেয়ে যাবেন। আমি কয়দিন আগে দিয়েছিলাম।
জি।
সেখানে প্রথমে তারেক দিয়েছিল সে ব্রিটিশ সিটিজেন। এখানে সে ইলেকট্রনিক্যালি সই করেছে, ইলেকট্রনিক্যালি সই করেছে পেপার।
হুম, হুম।
আপনারা দর্শকরা সার্চ করলে পেয়ে যাবেন।
জি, জি। জি।
এবং সে ইলেকট্রনিক্যালি সই করেছে তারেক রহমান, এবং সে সেখানে লিখেছে ব্রিটিশ সিটিজেন।
আচ্ছা।
যদি সে ব্রিটিশ সিটিজেন লিখে থাকে এবং আসলে সে ব্রিটিশ সিটিজেন না হয়, তার বিরুদ্ধে প্রসিকিউশন করা যেতে পারে মিথ্যা ইনফরমেশন দেওয়ার জন্য। তারেক কি সে চ্যালেঞ্জটা উত্তর দেবে? আমি যদি তাকে চ্যালেঞ্জ করি? আমি দেখেছি এর পরবর্তী রিসেন্টলি সে এটাকে বাংলাদেশি সিটিজেন হিসেবে দিয়েছে। বাংলাদেশ তার দ্বৈত নাগরিক, সে দিতে পারে, কিন্তু সে তো নিজেকে ব্রিটিশ সিটিজেন বলেছে।
আচ্ছা, মাঝখানে একটু জাস্ট ইন্টারাপ্ট করে বিজনেসটা কি ছিল? আপনি যদি সেটা একটু বলেন।
কনসালটেন্সি, আমি যতটুকু দেখেছি কনসালটেন্সি।
আচ্ছা, আচ্ছা। করতেন সেখানে কনসালটেন্সি কর
কি কনসালটেন্সি কনসালটেন্সি <clears throat> যা ওকে নিবে, কি কনসাল্ট করেছে এটা আমরা বুঝি, যা ওকে নিবে।
আচ্ছা।
তারপরে আপনার ওখানে হচ্ছে ব্রিটিশ সিটিজেন, পরবর্তীতে বাংলাদেশের সিটিজেন সে লিখেছে। তো সে কি ফলস ডিক্লারেশন দিয়েছে কিনা? দ্বিতীয়ত হচ্ছে তারেককে কখনো স্ট্রেট প্রশ্ন করা উচিত, Tarique do you have British citizenship? যদি সে উত্তরে বলে নো, দ্বিতীয় প্রশ্ন, আপনার কি কখন ব্রিটিশ সিটিজেনশিপ ছিল?
হুম।
তৃতীয়ত হচ্ছে আপনি ব্রিটিশ নাগরিকত্বকে ত্যাগ করেছেন, ত্যাগ করতে কয়েক মাস থেকে এক বছর লেগে যায়, আপনি কি ত্যাগ করেছেন? যদি ত্যাগ করে থাকেন প্রমাণ দেন, আর না হলে ব্রিটিশ সিটিজেনশিপ নিজে হিসেবে একটা কোম্পানি কেন ডিক্লেয়ার করেছেন, রাইট?
আচ্ছা।
এবং আপনার ওয়াইফ বাচ্চার ব্রিটিশ সিটিজেনশিপ আছে কিনা, না থাকলে আপ তাদেরকে নাই কেন, এবং আপ সেটা অন্য কথা, না নিতে পারেন, থেকে থাকলে আপনি কেন নেন নাই, তারা কেন নিয়েছে?
আ রাইট। আচ্ছা।
সুতরাং এসব কিছুতে আমি মোটামুটি convinced Tarique is not eligible for Bangladesh election.
hmm.
কারণ বাংলাদেশ ইলেকশন করতে হলে আপনার ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করতে হবে। সুতরাং তারেক এই জন্যই বাংলাদেশে আসাটা দিয়ে, কারণ সে যদি আসে ইলেকশন না হয়, তাহলে সে যদি আবার তার বউ পোলাপান সব ব্রিটিশ নাগরিক, সে আবার ওখানে ফেরত যাওয়া তার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে।
আচ্ছা, এই ক্ষেত্রে কি আমরা একটা জিনিস মিলাতে পারি, এই যে ডিসেম্বরের নির্বাচন আ বিএনপি একদম অ ডিটারমাইন্ড ছিল যে ডিসেম্বরের নির্বাচন দিতেই হবে।
জি।
অর্থাৎ ডিসেম্বরের তারেক রহমান সাহেবও সেটি বলেছেন এবং বিএনপির নেতৃবৃন্দও সেটি বলেছেন। ডক্টর ইউনূস সাহেব ইংল্যান্ডে যাওয়ার পরেই কিন্তু ইংল্যান্ড বৈঠকের পরেই কিন্তু আবার সেটা ফেব্রুয়ারিতে চলে গেল। এর মধ্যে কি কোন যোগসাজশ বা কোন কারণ খুঁজতে পাচ্ছেন খুঁজে পাচ্ছেন তারেক রহমান সাহেবের সাথে তার এই যে নাগরিকত্ব বাতিল করা, নাগরিকত্ব থেকে ফিরে আসতে ছয় মাস লাগে আপনি উল্লেখ করেছেন এখন।
হ্যাঁ, একটু ডিলে হলে হান্ড্রেড পার্সেন্ট তারেক খুশি হবে হয়তোবা, যে আমার নাগরিকত্বগুলো নিয়ে আমি একটু ঝামেলায় আছি, এগুলো কতটুকু মানে মাথায় হাত দিয়ে হাত বুলিয়ে নির্বাচন করা যায়।
আচ্ছা।
এখানে হয়তোবা তার ডিলে একটা টেকনিক হতে পারে, কিন্তু এর চাইতে বড় আমার কাছে কনসার্ন হচ্ছে তার তার বিরুদ্ধে কেন বিএনপি লিগ্যাল অ্যাকশনে যাবে না, বা তার বিরুদ্ধে কেন বিএনপি ডিসিপ্লিনারি অ্যাকশনে যাবে না, যখন সে সংবিধানকে, বিএনপি সংবিধানকে টোটালি ভায়োলেট করেছে।
হুম।
কারণ স্ট্যান্ডিং কমিটি তাকে সে অধিকার দেয়নি যে সে ডেটটা পিছিয়ে ফেলবে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। বিএনপি যেহেতু আ হ্যাঁ, একটা একটা কঠোর অবস্থান নিয়েছিল, দেশবাসী ভাবছিল যে একটা কিছু হবে বা ডিসেম্বরে নির্বাচন হবে। সেনাপ্রধানও বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যাওয়া উচিত।
জি।
এখানে আপনাকে আরেকটা কথা বলতে চাই। হ্যাঁ, তারেক রহমান সাহেব যদি দ্বৈত নাগরিক, আচ্ছা একটা বিষয় নীতি নৈতিকতার প্রশ্ন। যেহেতু আঠারো বছর যাবত এই কথাটি আলোচিত হচ্ছে তারেক রহমান সাহেব কি ইংল্যান্ডের সিটিজেন কিনা? এই কথাটা একজন রাজনৈতিক নেতা পরিষ্কার করতে অসুবিধা কোথায়? বাংলাদেশের নাগরিক হন বা ব্রিটিশ পাসপোর্টধারী হন, কিন্তু সেটা তিনি করেননি। এটা নিয়ে একটা ধূম্রজাল।
উনি করবেন না, উনি করবেন না, এজন্যই করবেন না, ওনার ব্রিটিশ নাগরিকত্ব আছে।
কাক আচ্ছা।
এটা আমি চ্যালেঞ্জ করে, আচ্ছা let's put it this way Ismail ভাই, আমি চ্যালেঞ্জ করলাম তারেকের ব্রিটিশ নাগরিকত্ব আছে।
আ জি।
এখন কথা হচ্ছে আমাকে প্রমাণ করতে হবে, এটা যেহেতু যেহেতু কিছু প্রাইভেসি লর ব্যাপার আছে, হ্যাঁ প্রাইভেসি লর ব্যাপার আছে।
আচ্ছা, আপনি চ্যালেঞ্জ করলেন। জি। হুম, হুম।
সিম্পল আনসার, তারেক রহমান যেহেতু ইলেকশন করবেন, উনি এই ডিক্লারেশনটা দিতে বাধ্য। জাস্ট সিম্পলি ডিক্লারেশন দিতে দিলেই হয় আমার ব্রিটিশ নাগরিকত্ব নাই, উনি বলুক। আমরা এরপরে আমরা সার্চ করব আছে কি নেই।
আচ্ছা, আচ্ছা। আ এটা তো আসলে পরিষ্কার যে ব্রিটিশ নাগরিকত্ব না থাকলে তিনি তো বলতেনই আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের পাসপোর্ট, আমি ইংল্যান্ডে আছি। আচ্ছা। ইংল্যান্ডের নাগরিক হলে কি আ নাগরিক না হলে কি আঠারো বছর ইংল্যান্ডে থাকা যায়? এটা কোন এটা সম্ভব?
না, সেটা পার্মানেন্ট রেসিডেন্সি আপনি সারা জীবনও থাকতে পারেন, এটা কোনো ইস্যু না।
এটা সম্ভব?
কিন্তু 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 তার তার নাগরিকত্ব আছে, তার বিভিন্ন ভাবে এটা প্রমাণিত, কোম্পানি হাউস দিয়ে প্রমাণিত, বিভিন্ন ভাবে প্রমাণিত যে সে ব্রিটিশ নাগরিক।
আচ্ছা, থাকা যায়। জি।
হ্যাঁ,
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এখন আরেকটি প্রশ্ন আপনার কাছে। আপনি যে বিএনপি এখন যে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছে, মব ভায়োলেন্স এর ব্যাপারে বিএনপি জড়িত, চাঁদাবাজির সাথে বিএনপি জড়িত, বিভিন্ন জায়গায় বিভিন্ন অকাজে বিএনপি জড়িত আছে। আপনি মোফাচ্ছিল ইসলাম, আপনি কি এই বিএনপিকে দেখতে চান বা দেখতে চেয়েছেন?
দেখেন খুব বিপদে আছি ইসমাইল ভাই। প্রথমত হচ্ছে যখন আমেরিকায় ভোটাভুটি চলে, আপনি জানেন আমার বড় ছেলে আমেরিকান বাই বার্থ, সে আমার আমার মানে আমার eighty percent family American citizen. আমি খুব বিপদে ছিলাম এই কারণেই যে দেখেন দেশটাতে আমি থেকেছি, পড়াশোনা করেছি, চাকরি করেছি আমেরিকাতে। আমেরিকাতে আপাতত একটা আমার একটা মানবিক একটা সম্পর্ক আছে, কিন্তু যখন দেখলাম দুইটা চয়েস, বাইডেন নাকি ট্রাম্প, পরে দেখলাম বাইডেনের ভাইস প্রেসিডেন্ট না ট্রাম্প, হ্যাঁ বিপদে পড়ে গেলাম, কারণ দুজনের পলিসি হচ্ছে প্রো ইসরায়েলি পলিসি, তা আমাদের কোনো চয়েস ছিল না, বিপদ।
হুম। আচ্ছা।
তারপর আমি ট্রাম্পের বিরোধী ছিলাম, হ্যাঁ
হুম। হুম।
ঠিক একই অবস্থা বাংলাদেশে এখন। দেখেন, একদিকে জামাত, এনসিপি। আজকে আমাকে এক বন্ধু মেসেজ দিয়েছে, সে হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, আমার ক্লাসমেট, এক্স ক্লাসমেট, নাম হচ্ছেন প্রফেসর নকিব মোহাম্মদ নসরুল্লাহ। তো ওর হিসেবে আমি উচ্ছন্নে গেছি। তো তো উচ্ছন্নে যাওয়াটা খুবই স্বাভাবিক, কারণ সে শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করে শাহ আজিজুর রহমান হল রেখেছে। আর শাহ আজিজ কে ছিল এটা আপনি জানেন, একাত্তরে তার অবস্থা। এবং সে এটার যুক্তি দিয়েছে, তার অনেক ভূমিকা ছিল ইউনিভার্সিটি প্রতিষ্ঠার ক্ষেত্রে, থাকবেই। দ্বিতীয়ত হচ্ছে সে শিবিরের অ্যাক্টিভ সদস্য ছিল, নেতা ছিল শিবিরের, আলিয়া আলী আলিয়া মাদ্রাসায়, এবং আমার ক্লাস ফ্রেন্ড ঢাকা ইউনিভার্সিটি লতে, তাকে আমি বহুবার বাঁচিয়েছি আওয়ামী লীগের মার খাওয়া থেকে।
ভূমিকা আছে, ভূমিকা আছে।
ছাত্রলীগের ছাত্রলীগ তাকে পেটে পিটিয়ে হাড্ডি ভাঙতো। প্রফেসর এরশাদুল বারীর মানে ছত্রছায়ায় সে মাস্টার্সে গিয়ে, দেখেন আপনি, অনার্সে চার বছর অনার্সে তার রেজাল্ট হচ্ছে সেকেন্ড ক্লাস বোধহয় ফর্টিয়েথ, চল্লিশতম বা সামথিং, মাস্টার্সে গিয়ে ফার্স্ট ক্লাস, এবং এরশাদুল বারীর বদলতে, এটা আমরা জানি।
জি।
এবং ম্যাকিউর ইউনিভার্সিটি, অস্ট্রেলিয়ার ম্যাকিউর ইউনিভার্সিটি হচ্ছে এরশাদুল বারীর সঙ্গে কানেক্টেড যারা, তাদেরকে ওখানে এক্সপোর্ট করার একটা, ডিগ্রি করার একটা রাস্তা, এগুলো আমরা জানি।
ওরা চান্স পেয়েছে।
তো সেই ছেলেটি যখন আমাকে সমালোচনা করে এবং আসিফ নজরুলের মতো মানুষের সঙ্গে তার ঘনিষ্ঠতা এবং তার ফেসবুক স্ট্যাটাসে ইসলামিক এই সকল জামাত ইসলামের প্রশংসা, এগুলো দেখে তো হতাশ হওয়াটা খুবই স্বাভাবিক ভাই। তো আমি বাংলাদেশের ওভারঅল সিচুয়েশন নিয়ে আমি খুবই হতাশ হয়ে গেছি ইসমাইল ভাই, আমি খুবই হতাশ হয়ে গেছি।
জি, জি।
তো আমি মনে করি যে এই যে মব ভায়োলেন্স বলেন, যেটাই বলেন, এটা যতক্ষণ পর্যন্ত আমাদের একটা রিবুট, রিবুট মানে আমাদের ইয়ার রিবুট না, ডক্টর ইউনূসের রিবুট না, টোটাল শিক্ষা ব্যবস্থা রিবুট করে একশো বছর লাগবে এটাকে ঠিক করতে।
আচ্ছা, অনেকে প্রত্যাশা করছেন যে আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা, দেশের ছাত্রছাত্রীদের পড়াশোনা নানান বিষয়ে তিনি নিশ্চয়ই উপদেশ দেবেন, পরামর্শ দেবেন এবং তার কথা শুনে ছেলেমেয়েরা মুগ্ধ হবে এবং পড়াশোনা, আত্ম-উন্নয়ন, সুপ্ত শক্তির বিকাশ এগুলোর দিকে এগিয়ে আসবে। কিন্তু সেটা কিছু দেখছে না এবং এখন যেটা বলাবলি হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে বিনা বিচারে এরকম নির্যাতন, অত্যাচার, স্পট ডেড করা বাংলাদেশেই ঘটছে। আপনি জানেন যে আজকেও তিন চার জনকে মেরে ফেলা হয়েছে। এ যেকোনো কারণেই হোক, যেকোনো কারণে তো কেউ কাউকে মারতে পারে না। আইন আদালত আছে, সেখানে দিতে পারে। এই বিষয়টিকে আমরা যে এই দিক দিয়ে শ্রেষ্ঠ হচ্ছি, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অবদান কতটুকু আছে বলে আপনি মনে করেন?
ভাই, জামাতের নায়েবে আমির উনি বলেছেন আমাদের ভাগ্য ভালো নোবেল প্রাইজ উইনার শুধু নয়, আমাদের নোবেল প্রাইজ উইনার রাষ্ট্রপ্রধান হয়েছেন। মানে দেখেন, ইউকেতে Nobel Prize winner last check করেছি আমি একশো আশি জন লিভিং, জীবিত একশো আশি।
আচ্ছা। জি, জি।
হ্যাঁ, মানে পৃথিবীতে গড়পড়তা সবচেয়ে হাইয়েস্ট।
একশো আশি।
আমেরিকা আছে তিনশো, কিন্তু আমেরিকার জনসংখ্যা ব্রিটেন থেকে পাঁচ গুণ, কিন্তু একশো আশি জন নোবেল প্রাইজ উইনার।
হুম।
ওনারা কেউ কিন্তু রাজনীতিতে একজন মিনিস্টারও নাই, একজন এমপিও নাই,
নাই।
কারণ তারা রাজনীতিবিদ না। ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতিবিদ না, কিন্তু উনি ওনার ফিল্ডে সাকসেসফুল। ওনার ফিল্ড হলো উনি নোবেল প্রাইজ উইন করবেন, উনি ওনার গ্রামীণ ছড়াবেন, ওনার ইকোনমিক পলিসি উনি পৃথিবীতে ছড়াবেন, উনি সেই বিষয়ে পৃথিবীর বড় বড় রাজনীতিবিদ, রাজা বাদশাহ, ওনাদের সঙ্গে উনি গা ঘষাঘষি, শোল্ডার ঘষাঘষি করেছেন। He is successful.
হুম। জি, জি।
উনি ওনার ছয়শো কোটি টাকা ট্যাক্স মাফ করিয়েছেন, উনি বাংলাদেশে সম্মান পেয়েছেন, গ্রামীণ করেছেন, রক্ত চুষেছেন, হোয়াটএভার, he is successful. উনি ব্যক্তিগত, অনেক সময় ব্যক্তিগত গেইন দরকার নাই, আমার শিশু গেইন করলেই খুশি।
সাকসেসফুল।
গ্রামীণ হচ্ছে ওনার শিশু, গ্রামীণ হ্যাপি, আমি হ্যাপি। তো উনি সেই ক্ষেত্রে ওনাকে নোবেল প্রাইজ উইনার হলে মানে উনি কিভাবে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবেন, এটা তো কোনো ট্র্যাক রেকর্ড নাই। আপনি আমাদের আমাদের তারেক রহমানের কোনো রাজনীতির ট্র্যাক রেকর্ড নাই, তারেকের কোনো রাজনীতির ট্র্যাক রেকর্ড নাই, আপনি অ্যাগ্রি করতে করেন আশা করি। কারণ সে কোনো আমাদের মতো নব্বই গণঅভ্যুত্থানের কোনো মিছিল করতে দেখি নাই, মায়ের হাত ধরে দু একদিন হাঁটাহাঁটি করতেও পারে। সে সরকারের পক্ষে তারেক, আমার সজীব ওয়াজেদ জয় যেমন সাড়ে হাজার তথ্য বাবা উনি রংপুরে গিয়ে কথা বলেছিলেন, এরকম দু একটা কথা বলতেই পারেন। কিন্তু তারেক বাংলাদেশে শেখ হাসিনাকে কনস্ট্রাকটিভ সমালোচনামূলক মাঠে ময়দানে কোনো রাজনীতি করেনি।